আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rongdhonur Somvar page থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের রিলসে থাকবে হচ্ছে ইমিটাফের কার্যকারিতা নিয়ে কথা। ইমিটাফটা হচ্ছে আমরা গাছে কোন সমস্যার ক্ষেত্রে প্রয়োগ করতে পারবো, এছাড়া হচ্ছে ইমিটাফের মাত্রাটা কতটুকু রাখতে হবে ইউজের সময়। তো এটা কিন্তু হচ্ছে আপনার গাছে যখন পোকামাকড় আক্রমণ থাকবে, এর পাশাপাশি হচ্ছে আপনার ফসলের মাটিতে যখন দেখবেন অতিরিক্ত মাত্রায় পোকামাকড়গুলো আক্রমণ করছে, তখন হচ্ছে আপনারা ইমিটাফটা ইউজ করতে পারবেন। পুরোটাই হচ্ছে একটা পরিবেশ বান্ধব একটা কীটনাশক, যেটা হচ্ছে আপনার গাছটা খুব সহজভাবে ইজিলি হচ্ছে গ্রহণ করতে পারছে। আর এটা কিন্তু হচ্ছে আপনার যে কোনো ধরনের ফসলের ক্ষেত্রে ইউজ করতে পারবেন, একেবারে ফুল গাছ থেকে শুরু করে হচ্ছে আপনার দানা জাতীয় ফসলের ক্ষেত্রে হচ্ছে ইমিটাফটা আপনারা ইউজ করতে পারছেন। আর এটা ইউজের হচ্ছে আরেকটা প্লাস পয়েন্ট, আপনার গাছে যে হচ্ছে একটা পোকামাকড় আক্রমণ থাকবে, এই আক্রমণ তো দমন করবে, এর পাশাপাশি হচ্ছে আপনার গাছে যে হচ্ছে একটা রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা হচ্ছে ধরে রাখতে সাহায্য করবে। যাদের হচ্ছে ইমিটাফটা প্রয়োজন অবশ্যই কিন্তু হচ্ছে অর্ডার করার জন্য আপনাদের ফোন নাম্বার ঠিকানাটা লিখে দিতে হবে। আর ব্যবহার বিধিটা হচ্ছে আমি বলে দিচ্ছি। ব্যবহার বিধিটা হচ্ছে আপনারা 1 লিটার পানিতে হাফ চা চামচ ইমিটাফ মিক্স করবেন, দেন হচ্ছে 2 সপ্তাহ পর পর হচ্ছে স্প্রে করবেন, অর্থাৎ মাসে হচ্ছে আপনারা দুইবার এটা যদি ইমিটাফটা স্প্রে করেন তাহলে আপনার গাছে কোনো ধরনের পোকামাকড় অথবা হচ্ছে পিঁপড়ার আক্রমণ থাকবে না। এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে 20 SL একটা স্পর্শক কীটনাশক, যেটা হচ্ছে একেবারে পরিবেশ বান্ধব, মাত্রাটা কম, যার কারণে হচ্ছে আমাদের গাছে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ফেলবে না। তো আজকে হচ্ছে আপনারা মানে যাদের হচ্ছে গাছে এ ধরনের সমস্যাগুলো আছে অবশ্যই কিন্তু হচ্ছে আপনারা ইমিটাফটা নিয়ে ট্রাই করতে পারেন। আর অর্ডার করার জন্য কিন্তু অবশ্যই আপনাদের ভিডিওর নিচে যে হচ্ছে নাম্বারটি দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনাদের অর্ডার হচ্ছে প্লেস করে দেওয়া হবে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।